আজকে দেখেন আপনাদের একটা জিনিস দেখাবো। ইস্ট কোস্ট পার্কের, এটা হলো East Coast Park, Singapore East Coast Park, area C. এই এরিয়া সিতে কি কি আছে আর কি, আর কি কি করা যাবে না, এখানে সব কিছু দিয়ে দিয়েছে। এখানে দিয়েছে যে নো লিটারিং, ময়লা ফেলা যাবে না, no camping including use of tent, no tampering or damaging of park property, no feeding of wild animal, no unauthorized vehicle, leash your dog, clean up after them. মানে হাগু করলে আর কি ময়লা তুলে এনে ফেলা লাগবে। No camping, no barbecue except with permit and designated area. মানে পারমিট অ্যাপ্লাই করে কনফার্ম করার পরে তারপরে ক্যাম্পিং করা, এই বারবিকিউ করা যাবে, তার আগে করা যাবে না। And this is the smoke free, মানে এই এরিয়ায় কোনো বিড়ি খাইতে পারবেন না, স্মোক করলে জরিমানা। তার মানে এখানে অনেক রুলস। তারপরে কোন জায়গায় কি আছে, কোন জায়গায় আন্ডারপাস আছে, কোন জায়গায় এই পার্কের আর কি সাইকেলিং করা যাবে, কোনে ক্যানেল আছে, Marina Cove, Rain Tree Cove, Parkland Green, Coastal Play Grove, Amber Garden underpass, সব কিছুই আছে। কোথায় বিবিকিউ করা যাবে, কোথায় ক্যাম্পিং করা যাবে, কোথায় এমআরটি লাইন, কোথায় বাস লাইন, এবং মারামারি করা যাবে না ইস্ট কোস্ট পার্ক এক্সপ্রেসে আর কি। এখানে আবার এইগুলোর আর কি প্রতীক চিহ্ন দেওয়া আছে, বাস স্টপ, তার মানে ওভারহেড ক্রসিং, তারপরে আন্ডারপাস, এ মানে এগুলা। আসলে সিঙ্গাপুর কতটা নিয়ম শৃঙ্খলা আর কি সব কিছু দিয়ে এই একটা বোর্ড দেখলে বোঝা যায়। নিয়মের জন্য সিঙ্গাপুর নাম্বার ওয়ান। এই পার্কে কেউ স্মোক করে না। এই পার্ক না, সিঙ্গাপুর যত পার্ক আছে, সিঙ্গাপুর প্রত্যেক এরিয়ায় বড় বড় পার্ক, যে পার্কগুলো আমাদের এত বড় দেশ তারপরেও সম্ভব না আমাদের। সব জায়গায় সাইন দেওয়া আছে, সব কিছুই আর কি, মানে কি বলবো, A to Z সাজানো, যেটা কল্পনার বাইরে। এই জন্য এটা হলো একটা আন্ডারপাস। এই আন্ডারপাসে সাইকেল নিয়ে আর কি পুশ অ্যান্ড ডিসমাউন্ট, এই সাইকেল কিন্তু চালিয়ে যাওয়া যাবে না, হাতে করে হেঁটে পুশ করে নেওয়া লাগবে। এই যে এখানে লেখা আছে no riding, push your device. Say cycle হোক, ইলেকট্রিক ভেহিকেল হোক, যা আছে পুশ করা লাগবে। এখান দিয়ে অন্য কোনো মোটরাইজ ভেহিকেল আসার কোনো সুযোগ নাই। A little care make a accident rare. তার মানে সাজানো গোছানো একটা দেশ। এই জন্য আমি সিঙ্গাপুরকে পছন্দ করি পার্সোনালি আর কি। সবাই পছন্দ করে জানে, কিন্তু এখানে থাকার জন্য পছন্দের একটা দেশ আর কি। পৃথিবী ইউরোপ আছে, আমেরিকা আছে, তারপরে অস্ট্রেলিয়া মহাদেশ, অনেক দেশ আছে, কিন্তু সিঙ্গাপুর যদি আপনি ইনকাম করেন ভালো, সিঙ্গাপুর থাকার জন্য নাম্বার ওয়ান একটা জায়গা। আর অল the best, সবাই আমার পেজটা ফলো করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।